বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে যা করেছি তোমরা শুনলে আমাকে বকবা না, ভালো বলবো আমি জানি না। আমি কালকে রাত দশটায় শুয়ে পড়েছি, শুয়ে খেয়ে নিয়েছি, খিদে পেয়েছিল। অফিস থেকে এসে ভিডিও, সকালের ভিডিও এবং সন্ধ্যার ভিডিও করে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। শুয়ে পড়ে আমি ঘুম থেকে কখন উঠেছি জানো? আজকে বেলা দশটায়। সকালে মেয়ে জিমে গেছিলো, জিম থেকে এসে আমাকে বলছে তুমি এখনও ওঠোনি? আমি বললাম কটা বাজে? বলে পৌনে দশটা বাজে। আমি তো একদম ঝটাপট করে উঠে স্নান করে পুজো দিয়ে এক কাপ চা খেয়ে বেরিয়ে গেছি। মেয়ে বললো খাবার? আমি বলছি ক্যান্টিনে খাবো। আমি জানি আমাদের ক্যান্টিনে রুটি ভাত হয়, কিন্তু আমি ভাত খাই না, রুটি মাঝে মাঝে খাই। মানে কপাল যদি ফুটো হয় তা দেখো, অফিসে গিয়ে কাজ করতে করতে খিদে পেয়েছে, ক্যান্টিনে গিয়ে দেখি ক্যান্টিনে তালা লাগানো, ক্যান্টিনে তালা লাগানো। কী করবো, খিদে তখন মাথা টলছে, কিন্তু ঘুমটা ফ্রেশ হয়েছে, শরীরটা চাঙ্গা। অনেক দিন এরকম প্রায় এগারো সাড়ে এগারো ঘন্টা ঘুমিয়েছি আমি, চিন্তা করা যায়? আমি মনে হয় বাবার জন্মে এরকম ঘুম দিইনি। তারপরে ওখান থেকে বেরিয়ে পাশের ক্যান্টিনে গেলাম, ওখানে এমনি স্ন্যাক্স জাতীয় চা কফি। তা ওখানে গিয়ে ছেলেটাকে বললাম যে দীপক একটা পাউরুটি, ডিম পাউরুটি টোস্ট দে। ও ডবল ডিমের ডিম পাউরুটি টোস্ট দিল, তাও সেই লম্বা রুটি ছিল না, গোল রুটি, আমি ওটাই দে। তা দেখলাম এটা খেতে আরও ভালো লাগলো, খেলাম, জল খেলাম, খেয়ে কাজ করে বাড়িতে এসে পৌঁছলাম তখন সাড়ে সাড়ে ছটা না ছটা বাজে, পৌনে ছটা বাজে। কাজ টাজ করে আবার কালকে যাবো জেলা পরিষদে কৃষ্ণনগর। যাই হোক, এই আমার গল্প দিয়ে শুরু করলাম। তা অনেক হইচই উঠছে কিষাণুর মাম্মামকে নিয়ে। আজকে আমি সন্দীপের ভিডিওটা পুরো দেখলাম, অফিসে যাওয়ার পথেই বাসে দেখে নিয়েছি, বাকিটুকু যেটুকু সেটুকু আসার পথে দেখেছি। তা সন্দীপদের বাড়িতে ওদের এই ট্যুরে কেউ থাকুক না থাকুক, সন্দীপদের বাড়িতে কেউ একজন উপস্থিত ছিল যেদিন ওরা বেরোবে তার আগের দিন। আমরা স্পষ্ট শুনতে পেয়েছি কিষাণু বলছে মাম্মাম, মাম্মামের জন্যও দাও, এবং ভাত বাড়ার যে হাতটা সেটা সন্দীপের মায়ের হাত না। আমরা বুঝতে পেরেছি কেউ একজন ওদের বাড়িতে এসেছে। তা আমি বলবো সেটা সন্দীপ দেখাচ্ছে না, দেখাবে কেন? এখনও লিগাল হয়নি, দেখাবে কেন? এবার আমি একটু ক্লারিফিকেশন দেব। সন্দীপদের বাড়িতে বিয়ের আগে যদি কোনো মেয়ে এসে থাকে তাহলে সেটা কতটা বৈধ কতটা অবৈধ। আর সন্দীপ যেহেতু কোনো জায়গায় কিন্তু বলেনি যে আমি যাকে ভালোবাসি, আমি যাকে বিয়ে করতে চলেছি, সে কিন্তু আমার আমার আছে অমুক ওই নাম, সেখানে থাকে, বায়োডাটা কিন্তু দেয়নি কোথাও। কিন্তু সন্দীপ বলেনি যে আমি যাকে ভালোবাসি, আমি যাকে বিয়ে করব সেই মেয়েটা এই।
দেখায়নি কিন্তু কোথাও। তাহলে আমরা সন্দেহের বশে কতটুকু বলতে পারি? কারণ আমরা দেখছি এই যারা আমরা ফুকলি ফুকলিকে বলেছি যে ফুকলা তোর ফুকলি কই, ফুকলি তোর ফোকলা কই, কারণ সেখানে ফুকলি নিজে ফোকলাকে আইডেন্টিফাই দিয়েছে, সিলমোহর মেরেছে যে এ আমার প্রেমিক, আগামী দিনে ভবিষ্যতে আমি এর কাছে থাকবো। এই কথাটা ফুকলি কিন্তু নিজে কমিউনিটি পোস্টের মাধ্যমে ডিক্লিয়ারেশন দিয়ে দিয়েছে। তখন আমরা সন্দেহ হচ্ছে করে আশেপাশে কেউ ঘুষুর ফুসুর করলে আমরা বলতেই পারি এই সেই লোক, এই সেই লোক। এবং সেদিন আমাকে একজন কমেন্ট করেছে যে এখনও নাকি ফোকলা ফুকলি মোটরসাইকেলে করে ওই ঘড়ির মোড়ে ঘোরাফেরা করে, ওই ঘরে ওই ফ্ল্যাটে ফুকলা ফুকলি থাকে এখনো পর্যন্ত। এলাকার লোকে কমপ্লেন করার জন্য ওদের ওই ফ্ল্যাটটা ছেড়ে দিতে ওরা বাধ্য হচ্ছে। ওই যে বাড়িওয়ালার মেন যে জমি, যার প্রপার্টি, যার উপরে ফ্ল্যাটটা তৈরি, সে বলেছিল না ফ্ল্যাট ভাড়া করে সে যাকে খুশি তাকে নিয়ে থাকতে পারে, যাকে খুশি। কিন্তু এলাকার লোক বুঝে গেছে ওই ফোকলা আর ফুকলি হচ্ছে প্রেমিক আর প্রেমিকা যুগল। কারণ এটার জন্য দায়ী হচ্ছে ফুকলি নিজে। এবং ফোকলাও অনেক জায়গায় অনেক চ্যানেলে বুঝিয়ে দিয়েছে যে তারা দুজন এক, তারা দুজন এক, তাদের একসঙ্গে দেখা গেছে অনেক জায়গায়। মানুষ কিন্তু এটা পুরো ধরে নিয়েছে যে ওই ফোকলা ফুকলি দুজনে প্রেম করে ঘর ছেড়েছে। এবং স্বামী সন্তান ছেড়ে যখন এই ফুকলি বাড়ি থেকে বেরিয়েছে অন্য পুরুষের হাত ধরে, তখন তার উপরে এই কথাগুলো তাকে শুনতেই হবে, শুনতেই হবে। ছেলেটাকে ফেলে গেছে, ন মাস পরে ছেলের কথা মনে পড়েছে, লোকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে লোকে? ওই জন্য ফুকলিকে যেটা বলতে পেরেছি আমরা, ফুকলিকে যেটুকু আমরা বলতে পেরেছি, সন্দীপকে সঠিকভাবে আমরা, সন্দীপ যতক্ষণ ডিক্লিয়ার না দেবে যে এই যে আমার সেই মনের মানুষ যাকে আমি আগামী দিনে বিয়ে করতে চলেছি, আমরা তার সম্পর্কে লিগালি কিছু বলতে পারবো না। ওই একটু হাত দেখা গেল, হাত দেখা যেতেই পারে, অন্য কেউ আসতে পারে, তার বান্ধবী আসতে পারে, আর বান্ধবীর সঙ্গেই যে বিয়ে হবে এমন তো কোনো কারণ নেই। জীবনে মেয়েদের জীবনে ছেলে বন্ধু থাকতে পারে, ছেলেদের জীবনে মেয়ে বন্ধু থাকতে পারে। এর মানে তার সেটা নয় যে সে লিগালি হাজব্যান্ড ওয়াইফ হবে, এটা তো মানতে হবে না। আমার এই প্রশ্নের সঙ্গে তোমরা যদি সম্মুখীন এই এই কথার সঙ্গে যদি একমত হও অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে পরিস্থিতি কি হয়েছে, এক বছর আগে সন্দীপের বউ অন্য পুরুষের হাত ধরে পরকীয়া করে চলে গেছে। একজন আমাকে লিখেছে ও যায়নি, ওকে নাকি মেরে তাড়িয়ে দিয়েছে। কোথাকার পাবলিক রে তুমি, কোথায় থাকো, দেশে আছো না এতদিন কুম্ভকর্ণের ঘুম ঘুমিয়েছিলে, হঠাৎ জেগে দেখছো যে সন্দীপ ওকে মেরে তাড়িয়েছে? সন্দীপ ওর গায়ে পর্যন্ত হাত দেয়নি, সন্দীপ ওর গায়ে পর্যন্ত হাত দেয়নি, পরকীয়ার চোটে, পরকীয়া ধরা পড়ার পরে পালিয়েছে পর প্রেমিকের জন্য। যাই হোক, এক বছর ফুকলি তার শ্বশুরবাড়ি, তার সন্তান, তার স্বামীকে ছেড়ে চলে গেছে। সন্দীপ এক বছর রয়েছে। মাঝখানে যে আসানসোলের ঘটনাটা, ওটার কোনো চাক্ষুষ প্রমাণ আমরা পাইনি, তবুও যতটুকু শুনেছি হতেই পারে। একটা পুরুষের জীবনে যদি তার বউ চলে যায় তাহলে এটা হতে পারে। সন্দীপ কিন্তু ওর বউ থাকতে কোথাও পরকীয়া করেনি।
এক বছর পরে কি ছ মাস পরে যদি তার কোনো মেয়েকে ভালো লাগে, লাগতেই পারে, সে দেখা করতে যেতেই পারে, এটার মধ্যে কোনো অপরাধ নয়। যদি সংসার থাকতে, ফুকলি ওর বাড়িতে থাকতে, ও যদি ফুকলিকে ঠকিয়ে অন্য মেয়ের সঙ্গে কিছু করতো, সেটা হতো পরকীয়া, আর সেটা হতো অপরাধ। আজকে ফুকলি দীর্ঘ এক বছর তাকে ছেড়ে চলে গেছে। সে তো একটা মানুষ রে ভাই, সে মাছ মাংস সব কিছু থাকছে, তার শরীর থেকে উত্তেজক রসটা সিক্রিয়েশন হচ্ছে, তাহলে সে কি করবে? আর সে যখন দেখতে পাচ্ছে যে ফোকলা ফুকলি একসাথে রয়েছে, বুঝতে পারছে, তখন তার পক্ষে জেদ করে কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করা এটা অন্যায় নয়। এক বছর, একটা বছর হয়ে গেছে তার বউ তার কাছে নেই, সে বউ অন্য পুরুষের সঙ্গে সংসার করছে, বুঝতে পারছে, হয়তো চাক্ষুষ দেখছে না কিন্তু বুঝতে পারছে, তাহলে সে কি, সে কেন চুপচাপ বসে থাকবে? এবার বলি যে পয়েন্টের কথা, ধরে নিলাম ধরে নিলাম মাম্মাম বাড়িতে এসেছে, মাম্মাম বাড়িতে এসেছে, বিয়ের আগে কি করে কি করে হবু শ্বশুর বাড়িতে এসে থাকে, এটা পরিবারের নাকি সংস্কার নেই, অবশ্যই এটা সংস্কার নেই। তাহলে ফুকলি যে বিয়ের আগে পাঁচ দিন আগে ওর মাকে নিয়ে এসেছিল, সেই পরিবারটারও কালচার নেই, নেই তো। এবার কারণ হতে পারে যে মেয়েটি এসেছে ওদের বাড়িতে, সে কিষাণুর সঙ্গে অ্যাডজাস্ট হতে চাইছে। সন্দীপ হয়তো ভেবেছে যে এই মেয়েটিকে আমি বিয়ে করব। কিন্তু প্রথমে কিস ওর বিয়ে করতে গেলে যে মেয়েটিকে বিয়ে করবে তার প্রথম শর্ত থাকবে যে কিষাণুকে নিজের ছেলে হিসাবে মেনে নিতে হবে, আর কিষাণু তাকে মানে কিনা এটা দেখতে হবে। তা ওই মেয়েটি যদি ওই বাড়িতে এসে কিষাণুর সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করে, কিষাণু যদি তাকে মাম্মাম বলে এবং তার সঙ্গে সময় কাটাতে তা সে কমফোর্টেবল ফিল করে, সেটা তো ভালো। সন্দীপ সেটা দেখে নিচ্ছে, সন্দীপের মা বাবা, যে আমাদের নাতনি আগামী দিনে সন্দীপের যে বউ হবে তার সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে, মানিয়ে নিতে পারছে কিনা। কারণ দ্বিতীয় বিয়ের পরে সৎ মাকে সন্তানরা ভালো হিসাবে মেনে নেয় না একটা সময়ের পরে, কিন্তু কিষাণু যেহেতু ছোট্ট, সে এখন যাকে পাবে সে মা না ডেকে তাকে মাম্মাম বলে যদি ডাকে, ওই মেয়েটি যদি তাকে আপন করে নেয়, অবশ্যই কিষাণুকে আগে আপন করতে হবে। এটাও তো হতে পারে, হতে পারে না যে তার বাড়ির লোকরা আগে দেখছে যে ওই মেয়ের সঙ্গে কিষাণুর বন্ডিংটা কেমন হবে, এটাও তো হতে পারে। পরীক্ষামূলকভাবে সে হয়তো এখানে এসে দু একদিন থাকলো, আর ওই বাড়ি থাকা মানে সন্দীপের ঘরে থাকা সেটা তো নয়, সেটা কোনোদিনই ওইখানে সম্ভব নয়। কিষাণু আছে, কিষাণু আছে, কিষাণুর ঠাম্মি আছে, কিষাণুর দাদু আছে, ওদের অনেকগুলো ঘর। দেখা গেল ঠাম্মি আর কিষাণুর সঙ্গে মেয়েটি শুলো, এটাও তো হতে পারে, এটাও তো হতে পারে। আর এটাই হওয়া উচিত। সন্দীপ যাকে আগামী দিনে তার স্ত্রী হিসাবে গ্রহণ করবে তাকে আগে শ্বশুর বাড়ি এসে দেখে নিতে হবে। আর শ্বশুর বাড়িতে এসে তার যে সন্তানটা আছে সন্দীপের প্রাক্তন স্ত্রীর সঙ্গে যে সন্তানটা আছে তাকেও নিজের করে নিতে হবে।
তাহলে অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? হ্যাঁ, এখন কথা হচ্ছে ডিভোর্স হয়নি, সে একটা মেয়ের সঙ্গে এইভাবে জড়াতে পারে না। কেন পারে না? সে তো বিয়ে করেনি এখনো, সে তো বিয়ে করেনি। সে যদি আগে থেকে একটা বউ থাকতে বাড়িতে আর একটা মেয়েকে তুলে আনতো, সেটা হতো অপরাধ। তার বউ তাকে ছেড়ে চলে গেছে, তার তো জীবনের ভাবনা ভাবতে হবে, কতদিন সে একা থাকবে। আজকে যদি ভগবান না করে, আজকে যদি শিলাদির কিছু হয়ে যায়, সংসারটা অতলে তলিয়ে যাবে। আমরা চারটে খুঁটির উপরে একটা ঘর করি, চারটে খুঁটির উপরে একটা ঘর করি, চারটে পিলারের উপরে একটা কনস্ট্রাকশন তৈরি হয়। তা একটা কনস্ট্রাকশন যদি ভেঙে পড়ে যায়, তাহলে ঘরটা কি ভেঙে ফেলে দেবো আমরা? না, নূতন একটা পিলার তৈরি করে ঘরটাকে সঠিক রাখবো। নূতন পিলার আমাকে তৈরি করতে হবে। এক বছর অপেক্ষা করেছে ঠেকনা দিয়ে সন্দীপ, কিন্তু এখন তো তাকে শক্ত পোক্ত একটা খুঁটি লাগাতে হবে। সেই খুঁটিটা লাগানোর আগে খুঁটিটায় ঘুণ আছে কিনা ঠুকে দেখে নেবে না? সেই খুঁটিটাকে ওই ঘরের সঙ্গে অ্যাডজাস্ট করে ঘরটাকে শক্তপোক্ত করতে পারবে কিনা সেটা সন্দীপ দেখে নিতে পারে। অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? কারো তো কোনো অসুবিধা থাকার কথা না। আর কেউ কেউ বলছে যে কিষাণুর মাম্মাম এর কথা শুনে ফুকলির কষ্ট হচ্ছে না। কেন কষ্ট হবে? ওর তো কষ্ট হওয়ার কোনো জায়গা নেই। ও তো এক বছর আগে এটাকে এমনভাবে ত্যাগ করেছে, সে আর কোনোদিন ফিরে আসবে না। সে তো বেড়ানো উপলক্ষে যায়নি, সে রাগ করেও যায়নি। তাকে অনেকবার অনেকে বুঝিয়েছে যে সন্তানের জন্য অন্তত তুমি বাড়িতে আসো। সে কি এসেছে? আসেনি। এবার অনেকে কথা তুলেছিল তার বাবা মা সন্দীপ তাদের বাড়ি যায়নি কেন? আমি অনেকবার আগে বলেছি কেন যাবে? তারা তো কেউ মেয়েটাকে তাড়িয়ে দেয়নি। তাড়িয়ে দিয়েছে কি? সে স্বেচ্ছায় নিজের শারীরিক এবং মানসিক চাহিদা পূরণের জন্য বেরিয়ে গেছে। কারণ সে বলেই দিয়েছে সন্দীপ নাকি তাকে কোনো দিক দিয়ে সুখ দিতে পারে না। সন্দীপ ঠিকমতো গাড়ি দাড়ি কাটে না, সন্দীপ কোনো মতে স্মার্ট না, সে কোনোদিন গোলাপ ফুল নিয়ে I love you বলেনি। একটা ছেলের জীবনের পরিবর্তন কে আনতে পারে? একটা মেয়ে আনতে পারে। তাহলে তুমি কেমন স্ত্রী ছিলে, তোমার স্বামীর কোনো পরিবর্তন আনতে পারোনি? অ্যাকচুয়ালি তুমি স্বামীর দিকে সেইভাবে নজরই দাওনি। তুমি সবসময় নিজের চেহারা, নিজের ফিগার, নিজের খাওয়া এগুলোর দিকে তুমি বেশি চোখ দিয়েছো, যার জন্য তুমি সন্তানকেও আপন করে নিতে পারোনি। নিজে জন্ম দিয়েছো পেট ফেরে সন্তানটাকে, অথচ তাকে বুকের মধ্যে আঁকড়ে এমনভাবে ধরতে রাখতে পারোনি যে তোমার বিহনে সন্তান কাঁদবে। আজকে কিষাণু তার মাকে ভুলে গেছে, তার মাকে সম্পূর্ণরূপে ভুলে গেছে। এর জন্য দোষ নাকি সন্দীপের? কেন কেন আজকে একটা মাকে ছেড়ে সন্তান, সন্তানকে ছেড়ে মা যাবে, কেউ তাকে বোঝাতে পারে না। সে মা বলে চিৎকার করলে সেই চিৎকার কেউ থামাতে পারে না। তাহলে কিষাণু কেন সেইভাবে চিৎকার করলো না? কিষাণু তার মাকে না দেখে পাগলের মতো কেন কান্নাকাটি করলো না? একটা আড়াই বছরের বাচ্চাকে তার মা ফেলে গেলে সেই বাচ্চার কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যায়, হসপিটালে নিয়ে যেতে হয়।
অনেক বাচ্চাকে আমি দেখেছি তার মা ওরকম ফেলে গেছে, সে আর সে আর কি বলবো বলতে নেই। কিন্তু কিষাণু সেই জায়গায় তার মায়ের সঙ্গে এরকম অ্যাটাচমেন্ট তার ছিল না যে তার মা না হলেই চলবে না। এর জন্য কে দায়ী? সন্দীপ দায়ী? যে ছেলেকে বোঝাচ্ছে তোর মা মরে গেছে, শুনবে ছেলে? বুঝবে ছেলে? একটা আড়াই বছরের বাচ্চাকে যদি কেউ বলে তোর মা নেই, তুই মা বলে কাঁদবি না, থামবে সে? সে বলবে আমার মাকে এনে দাও, আমার মা চাই, মা ছাড়া আমি থামবো না। সে চোখ বন্ধ করে কাঁদবে, সে কোনো দিকে তাকাবে না। তাকে যদি কেউ আছাড় মেরে তখন মেরেও দেয়, তবু সে থামবে না। তার একটাই কথা থাকবে, আমার মা চাই, মা, আমার মাকে এনে দাও। করেছিল কিষাণু কোনোদিন সেরকম করেছিল? করেনি। হ্যাঁ, প্রথম প্রথম দুদিন রাতে ঘুমাতে গেলে মায়ের দরকার হতো, কারণ সে বুকের দুধ খেত। তাহলে কোনো মা যদি সন্তানকে বুকের দুধ দিয়ে ঘুম পাড়াতে হয়, সেই সন্তানকে ফেলে যদি পরপুরুষের হাত ধরে নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য চলে যায়, নিজের শখ শান্তি মেটানোর জন্য চলে যায়, নিজের স্বাধীনতা এসব করতে যদি চলে যায়, তাহলে সেই সন্তান তাকে মনে রাখবে কেন? তার জন্য তো সন্দীপ কোনো মতে দায়ী নয় যে ওরা বুঝিয়েছে। বললাম তো, যারা বলে তারা যদি এই প্রমাণটা দিতে পারে তাহলে আমি মেনে নেব যে ওরা শিখিয়েছে। আজকে কি সুন্দর সেজে গুজে খাওয়া দাওয়া করে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত কিছু চলছে, ছেলের কথা কোথাও মনে হচ্ছে না। আচ্ছা বন্ধুরা, সব থেকে বড় কথা তোমরা একটু ভেবে দেখো তো, একটা বাচ্চাকে ফেলে গিয়ে মা ও যেভাবে আছে প্রথম দিন থেকে, আজকে থেকে নয়, প্রথম দিন থেকে যেভাবে আছে, ওকে দেখে কোথাও মনে হয় যে সন্তানের জন্য ওর একটু কষ্ট হয়? মনে হয় না, হয় না, হলে সে পারতো না। আজকে আমরা এরকম নজির খুব কম যে শ্বশুর বাড়ি থেকে চলে গেছে বাচ্চাকে রেখে, বাচ্চা যদি বড় হতো সেটা আলাদা কথা। আজকে অনেকে বলে যে মন্দিরার মাকে তোমরা কি করে সাপোর্ট করো, সেও তো পরকীয়া করেছে। মন্দিরার মা যখন চলে গেছে তখন মন্দিরার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, সেটাও একটা খারাপ জিনিস, বিয়ে হয়েছে, মেয়ের বাড়ির মান সম্মান সেগুলো সে দেখেনি। আর যখন পিড়িতে মজে মন না কি বাহারি কি বা ডোল, যখন পীড়িত করে কেউ চলে যায় তখন পেছনের দিকে তাকায় না, আর তারা তাকাতে পারে না বলেই তারা পীড়িতটা করে। আমরা পারবো? পেরেছি কি আমরা? উনচল্লিশ বছরে বিধবা হয়েছি, উনচল্লিশ বছরে বিধবা হয়েছি, তখন কি বিধবা হওয়ার বয়স আমার? অনেকে এই বয়সে বিয়ে করে, দুটো মেয়ে কন্যা সন্তানকে নিয়ে এখনো ফাইট করে চলেছি, তার মধ্যেও অনেক কিছু ঝড় গেছে, টলাতে পেরেছে কেউ? আমার কি শখ হয়নি যে আমার জীবনে কেউ আসুক? মনে হয়নি? প্রথম প্রথম মনে হতো, কিন্তু এখন এখন আগে ভাবতাম যে লোকটা আমাকে চলে গেল, আমি একা বাঁচতে পারবো, আমি কাজ করতে পারবো? অসহায় লাগতো, মনে হতো একটা পুরুষ মানুষ যদি হাতের কাছে থাকে ভালো হয়। কিন্তু এখন এখন আর সেটা হয় না। এখন মনে হয় কেউ আমার স্বামীর বদলে কেউ আসেনি বলে আমি হয়তো এত সুখে আছি, আমার সন্তানদের নিয়ে, আমার সংসার নিয়ে, আমার কর্মক্ষেত্র নিয়ে কোথাও আমার বাধা আসেনি। আমি স্বাধীন। আমার স্বামী থাকতেও আমি স্বাধীন ছিলাম, কারণ আমার স্বামী আমাকে সব সময় বিশ্বাস করে, নির্ভর করে অনেক জায়গায় ছেড়েছে। আমি গিয়েছি পার্টির কাজে, কই আমরা তো, আমাদের তো পদস্থলন হয়নি। আর স্বামী থাকতে সন্তানকে ছেড়ে আমি শ্বশুর বাড়ি চলে আসবো, বাপের বাড়ি চলে আসবো অত্যাচারিত হয়ে, সেটা মানা যায়, কিন্তু সন্তানকে ফেলে, সন্তানকে ফেলে আজকে অনেক মেয়ে অসহায়তা, অসহায় হয়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসে, কিন্তু তার যদি সন্তান থাকে সে পাঁচবার ভাববে যে আমার একটা সন্তান আছে, আমি এই সন্তানকে রেখে গেলে এই সন্তান বাঁচবে তো আমাকে ছাড়া? আমার স্বামী যদি আবার বিয়ে করে এই সন্তান সেই মাকে মেনে নিতে পারবে কি? সেই সন্তান সেই মা আমার সন্তানকে মেনে নেবে? আবার যদি আমি নিয়ে আসি, আমি একা থাকলে এই সন্তানকে মানুষ করতে পারবো তো? আমি যদি আবার বিয়ে করি আমার স্বামী এই সন্তানকে মেনে নেবে তো? এতগুলো প্রশ্ন যদি কোনো মেয়ের মনে ওঠে, সে কোনোদিন শ্বশুর বাড়ি থেকে যত অত্যাচারিত হোক অন্তত স্বামীকে ছেড়ে সন্তানকে ছেড়ে যেতে পারবে না। সে সন্তানের হাত ধরে হয়তো বাবার বাড়ি চলে আসবে। আর সে যদি অত্যাচারিত হতো আমরা বুঝতে পারতাম, আশেপাশের লোকেও জানতো। আজকে এটা কিন্তু গোপনে হয় না। আজকে যদি কোনো মেয়েকে অত্যাচারিত করে, যেদিন ওরা মাল রিকভারি করতে গেছিল সেদিন পাড়ার লোকে এসে বলতো, বেশ করেছে তোমার মেয়ে চলে গেছে, এদের সঙ্গে মানুষ থাকে, এই কথাটা বলতো। আর ওই সময় না কাউকে নেমন্তন্ন করে ডেকে এনে সাপোর্ট করানো যায় না। পাড়ার লোকে তখন অগুন্তি আসে, কে কার পক্ষে বোঝা যায় না, আসল উচিত কথাটা সেখানেই বলে। যদি ফুকলি ভালো হতো না, একটা লোক অন্তত বলতো যে সন্দীপ যেতে দিস না, বউকে রাখ, তোর বউটা কিন্তু ভালো ছিল। কেউ বলেনি, কিন্তু প্রত্যেকটা মানুষ তার উপরে বিরক্তি বোধ করেছে শুধু কিষাণুকে ছেড়ে গেছে বলে। যে প্রশাসনের লোক সে অবধি বলেছে যে তোমার ছেলে আছে না, ছেলেটাকে একবার দেখতেও চায়নি, কত বড় পাষণ্ড মা। আজকে যদি সন্দীপের বাড়িতে কেউ আসে আর কিষাণু যদি তাকে মাম্মাম বলে ডাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক করছে সন্দীপ। কাউকে আনার আগে অন্তত তাকে বলবে আমার বাড়িতে এসে তোমার গার্জেন নিয়ে তুমি থেকে আমার ছেলের সঙ্গে আগে সখ্যতা বজায় করো, আগে দেখো আমার ছেলেকে তুমি মানিয়ে নিতে পারছো কিনা। আর যে আসবে সে জেনে শুনে আসবে যে সন্দীপের বাড়িতে গেলে আমাকে সৎ মা হয়ে থাকতে হবে, সৎ অসৎ মা না। কেউ যদি এসে আগে থেকে থেকে আগে থেকে থেকে সেটা দেখে নেয়, এমন কোনো অসুবিধার কাজ না। আর এখন দিন পাল্টেছে, বিয়ের আগে মেয়েরা শ্বশুরবাড়ি গিয়ে দেখে শুনেই নিতে পারে। হ্যাঁ, সেই বাড়িতে তার গার্জেন থাকবে কিংবা গার্জেন এটা বুঝবে, আর উপযুক্ত বয়স একটা অ্যাডাল্ট মেয়ে কিন্তু বুঝবে যে আমি আগে থেকে শ্বশুরবাড়ি গিয়ে আমি কতটুকু পর্যন্ত আমার দায়রা মেনটেন করে নিশ্চয়ই সে থাকবে, যদি কেউ এসে থাকে। আমি জানি না, এখনও সন্দীপ রিভিল করেনি, অতএব আমি এখনও বলতে পারবো না যে সন্দীপদের বাড়িতে কেউ আছে। হ্যাঁ, সেদিন এসেছিল ঠিক আছে, সে যে থেকে গেছে এটা আমি মানতে পারবো না, কারণ আমি দেখিনি, আমি দেখিনি।
কোনো জায়গায় কোনো জায়গায় কোনোভাবে সন্দীপ প্রমাণটা দিতে পারেনি। এবার বলি, গাড়ির প্রথম দিকে ড্রাইভারের পাশের সিটটায় কে ছিল? ওর সিটটায় সাধারণত ওর বাবা বসে, এটা আমরা জানি। কিন্তু সেদিন সেদিন ওর বাবা বসেনি। সেই সিটটা কে ছিল? সেই সিটটা কে ছিল একমাত্র সন্দীপ বলতে পারবে, ওর পরিবারের লোক বলতে পারবে। আমরা কিন্তু কারের হাতের কোনোই কিংবা এই ওড়নার এক সাইডও দেখিনি, তাহলে আমরা কি করে বলবো সেখানে একজন ছিল? হ্যাঁ, এটাও হতে পারে যে সে হয়তো বাড়ি থেকে বেরোনোর সময় তাকে নিয়ে এসছে, তার বাড়িতে নামিয়ে দিয়েছে, এটা হতে পারে। কিংবা যাওয়ার সময় তার বাবা বসেছে সামনে, এবার পেছনটায় সন্দীপের মা ছিল। ক্যামেরাটা যদি একটু সাইড করে দেখায়, কেউ থাকলেও দেখা যাবে না, আমরা তো দেখতে পাইনি। এবার কি করে বলবো যে ওখানে আরেকজন ছিল, তার অস্তিত্ব কোনো কিছু আমাদের অনুমান করতে হচ্ছে, আমাদের অনুমান করতে হচ্ছে। আর যদি কেউ থেকেও থাকে অসুবিধা নাই তো। সেখানে সন্দীপ আর সন্দীপের মা, বাবা, সন্দীপের ছেলে, সব পরিবারে তারা দক্ষিণে তারাপীঠে পুজো দিতে গেছে। হতেই পারে কেউ থাকতে পারে, বললাম তো, থাকলেও অসুবিধার কিছু নেই। এর জন্য কেউ যদি ওর বাড়িতে এরকম আসে, এর জন্য নূতন করে কোনো কেস ফুকলি কিন্তু দিতে পারবে না, ফুকলি কিন্তু দিতে পারবে না। তাই যদি হতো তাহলে ফোকলা ফুকলিকে নিয়ে অনেক প্রমাণ আছে সন্দীপের কাছে। বিয়ের আগে, বিয়ের আগে বলছি, ফুকলি বাড়ি থেকে যাওয়ার আগে সন্দীপের কোনো ক্লেম নেই। অতএব এখন যদি সন্দীপ কাউকে ভালোবেসে তার সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে গড়ে তোলে, সেটাই উচিত, এটাই কোনো পাপ নেই। কোনো রকম কেস সন্দীপ খাবে না, ডিভোর্সের মামলায় কোনো অসুবিধা হবে না, কারণ ডিভোর্সের মামলা অনেকটাই আমি জানি, অনেকটাই জানি। আজকে মেয়েদের যখন ডিভোর্স চলে, মেয়েদের যখন ডিভোর্স চলে তখন যদি প্রাক্তন স্বামী কোনো মেয়েকে নিয়ে হাত ধরেও রাস্তা দিয়ে ঘুরে বেড়ায় না, ওই ডিভোর্সের মামলায় কোনো ইফেক্ট পড়ে না। হ্যাঁ, জনগণ বলে যে ডিভোর্স হতে পারলো না, আর একটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তেমনি করে ফুকলিও ওই ফোকলাকে নিয়ে রয়েছে, ও কিন্তু বিয়ের ডিভোর্সের মামলা করার আগে কিন্তু ফুকলির ফোকলার সঙ্গে বেরিয়েছে। কমিউনিটি পোস্ট হচ্ছে প্রমাণ, কমিউনিটি পোস্ট প্রমাণ যে ও পরকীয়া করে বাড়ি থেকে বেরিয়েছে। অতএব ফোকলা ফুকলির অসুবিধা আছে, সন্দীপের কোনো অসুবিধা নেই। আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। জানি না তোমরা কতটুকু বুঝেছো, এরপরেও যদি না বোঝো আমার তো কিছু করার নেই, আমার কিছু করার নেই। সন্দীপের বাড়িতে কোনো মেয়ে এসে যদি থাকে এখন, কোনোভাবে আইনগত দিক দিয়ে ওকে ফাঁসানো যাবে না, কারণ ওর বউ থাকতে বাড়িতে ও কাউকে আনেনি। এক বছর আগে ওর বউ চলে গেছে। এখন যদি বিয়ের আগে কোনো মেয়ে ওর বাড়িতে এসে কিষাণুর সঙ্গে নিজের সখ্যতা বজায় করার জন্য কিছুটা সময় কাটিয়ে যায়, সেটা অপরাধের না, আইনে কোথাও ধরা পড়বে না।
আইনে কোথাও ধরা পড়বে না। আর এবার বলি যে আমাদের ফুকলি দেখেছো ব্লগ নেই, দেবে না দুদিন, আজকে একটা বাসি। আচ্ছা আমি বুঝলাম না, যেখানে নেইল এক্সটেনশনটা ও বড় ব্লগে দেখিয়েছে পার্লারের, সেখানে আজকে আবার শর্ট ভিডিওর মাধ্যমে ওটা দেখানোর মানে কি? মানেটা কি? কোনো ব্লগ স্টকে নেই, কোনো ব্লগ স্টকে নেই। ওরা যে ব্লগটা দিয়েছে আজকে তিন তারিখ, এক তারিখের পরে কিন্তু ওরা কোনো ভিডিও নতুন করে কোনো শ্যুট করেনি, শ্যুট করেনি। তাহলে কি ওরা বেরিয়ে গেছে? তাহলে বেরোনোর সময় দেখালো না কেন? কে কে ওর বৌদি তো এখনো কৃষ্ণনগরে, নাকি ওই দিন রাস্তা থেকে ওদের সঙ্গে উঠে গেল? জানি না, জানি না কেন এদের এদের ভাব বোঝা দেয়, এদের ভাব বোঝা দেয়। আজকে এই শর্ট ভিডিওটা দেওয়ার মানেটা কি আমি বুঝলাম না। আমি বুঝলাম না যে একবার যেটা বড় ভিডিও দেখিয়েছে ও চ্যানেলের ইয়েটা রাখতে, পয়সা হোক না হোক সবাই তো জানবে একটা ভিডিও দিয়েছে, কত ছলনা করবি। তবে একটা কথা, ফ্ল্যাট থেকে ওকে ওকে যে ফ্ল্যাট থেকে বের করে দিচ্ছে তার একটাই কারণ, ওকে ওখানকার জনগণ অ্যালাউ করছে না, ফ্ল্যাটের অন্যান্য অধিবাসীরা অ্যালাউ করছে না। কারণ আমি দেখেছি আমার কমেন্ট বক্সেই এসেছে যে ওরা নাকি এখনও ঘোরাঘুরি করে। তা দেখা যাক সন্দিপের ছেলের মাম্মাম কতদিনে আমাদের কাছে রিভিল হয়, আমরা সেই অপেক্ষায় থাকবো। আর সন্দীপ একদম ঠিক পথে চলছো, controversy আমাদের ভিডিওর একটা পার্ট, আমরা তোমাকে সাপোর্ট করি। তোমার ভুল দেখলে তো বলবোই, কিন্তু যেখানে তোমার কোনো ভুল নেই সেটা তো বলতে পারবো না, সেটা কখনোই বলতে পারবো না। তুমি যদি তোমার সংসার ফেলে, তোমার বউ ফেলে কোথাও পরকীয়া করতে, সেটা আমরা খারাপ বলতাম। আর বউ চলে যাওয়ার ছ মাসের মধ্যেই যদি কাউকে ঘরে নিয়ে আসতে, সেটা আমরা ঠিক সাপোর্ট করতাম না। কিন্তু এখন যেটা করতে চাইছো, লোককে বোঝাতে চাইছো, যদি শুধু কন্ট্রোভার্সির জন্য সেটা হয় তাহলে কিছু বলার নেই আমার। আর যদি সত্যি সত্যি তোমার জীবনে কিষাণুর মাম্মাম বলে কেউ এসে থাকে আর তুমি যে প্রসেসে চলছো একদম ঠিক চলছো। চলো বন্ধুরা, আজকে এইটুকু ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।